স্ক্রিনে দেখানো প্রবলেমগুলো হচ্ছে দশ সেকেন্ডের মধ্যে সলভ করতে হবে, ঠিক আছে? তো তোমরা পজ করে ট্রাই করো, যারা পারবা উত্তর কমেন্ট করো। আচ্ছা, যারা কোনো কারণে দশ সেকেন্ডের আন্ডারে পারো নাই তাদের জন্য আমরা হচ্ছে কিছু সুপার শর্টকাট নিয়ে আসছি। এগুলো খালি শর্টকাট না, এগুলো হচ্ছে সুপার শর্টকাট। কি বলা এখানে, যে যদি তোমার limit x tends to zero হয়, ঠিক আছে, যদি limit x tends to zero দেওয়া থাকে তাহলে কি করবা, sine x, sine inverse x, tan x, tan inverse x, e to the power x minus one, ln one plus x, এই সবগুলোর বদলে কি লিখবা, এ এক্স লিখবা, ঠিক আছে? সবগুলোর বদলে কি লিখবা, এ এক্স লিখবা। আচ্ছা, যদিও উপরের এই লটা বুঝলে নিচেরটাও বোঝা যায়, কারণ one minus cos a x হচ্ছে two sine square a x by two, তাই তো? Two sine square a x by two. তো এটা বুঝলে ওটাও বোঝা যায়, কারণ কি এটারে আবার লেখা যাবে টু সাইনের জায়গায় এ এক্স হবে, তাহলে সাইন স্কোয়ারের জায়গায় কি হবে, a square x square by two square, ঠিক আছে? মানে পুরো জিনিসটার স্কোয়ার। যে জায়গায় সাইন দেখবা limit x tends to zero, ওই জায়গায় হচ্ছে সাইন এ এক্স থাকলে এ এক্স বসাবা। তাহলে এখানে যেহেতু সাইন স্কোয়ার ছিল তাই ওই এ এক্স এর স্কোয়ার বসাইছি, বা এ এক্স বাই টু এর স্কোয়ার বসাইছি, তাতে হচ্ছে a square x square by two আসে। সো উপরেরটা জানলে নিচেরটা আসলে অটোই আসে, নিচেরটা অটোই আসে। বাট আমরা তাও হচ্ছে আলাদাভাবে এটা মনে রাখবো, দেখা যাবে যে অনেক পরীক্ষায় অনেক প্রবলেমে এমসিকিউতে আমার অনেক হেল্প পাওয়া যাবে। তোমরা এমনিতে লিমিটের ম্যাথগুলো Calculator দিয়েও করতে পারবা, সেই ক্ষেত্রে হচ্ছে একটা জিনিস সতর্ক থাকা লাগবে, আমরা ভিডিওর শেষের দিকে ওটা বলবো না। আচ্ছা, আরেকটা হচ্ছে যে one plus x to the power n, ঠিক আছে, লিমিট যদি এক্স টেন্স টু জিরো হয় তাহলে ওটার বদলে ওয়ান প্লাস এন এক্স লেখা যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে ওয়ান প্লাস এন এক্স লিখলেই ম্যাথ মিলে যাবে, ঠিক আছে? BUET এ আসে একটা ম্যাথ আমি দেখাইছিলাম, সেটা হচ্ছে ওয়ান প্লাস এন এক্স লিখলেই মিলে যায়। লিটারালি এক মিনিটের একটা ভিডিও, মানে এক মিনিটে একটা ম্যাথ হয়ে যায়, রিটার্নের ম্যাথ। আচ্ছা, তবে তোমার যদি মনে হয় যে না এটা মিলতেছে না বা মিলবে না, তখন এটাকে আরও এক্সটেন্ড করা লাগবে, n into n minus one by two x square, ঠিক আছে? এতেও যদি না মেলে তাহলে আরও এক্সটেন্ড করা লাগবে। তো বেসিক্যালি এগুলো সব শর্টকাটগুলো কোথা থেকে আসছে, টেইলর সিরিজ থেকে। আচ্ছা দেখো, এইখানে আরেকটা জিনিস লিখছি যে ওয়ান প্লাস এক্স থাকলে এক্স লিখতেছি, এ এক্স লিখতেছি, ঠিক আছে? তাহলে কথার কথা ওয়ান প্লাস এক্স এর ভ্যালুটা কোথায় যায়, যখন এক্স টেন্স টু জিরো হয় ওয়ান প্লাস এক্স এর ভ্যালুটা যায় হচ্ছে ওয়ানে। তো আমরা কি লন ওয়ান প্লাস এক্স এটাকে এভাবে ইন্টারপ্রিয়েট করতে পারি যে ভিতরেরটা টেন্স টু ওয়ান হইলে এক করে কমে যায়, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদের অনেক কাজে লাগবে। তো আমরা দেখি আমাদের প্রবলেমগুলো আমরা সলভ করতে পারি কিনা।
আচ্ছা, অনেকে হয়তো এখন বুঝেই গেছো, চাইলে এখনও কমেন্ট করে জানাইতে পারো যে উত্তর কি আসে। আমি হচ্ছে ডিরেক্ট লিখবো, ঠিক আছে? সাইন সাইনের কোনো কাজ নাই, সাইন ইনভার্সের কোনো কাজ নাই, তাহলে এই জায়গায় নাইন এক্স, এই জায়গায় সেভেন্টিন এক্স। আর দেখো এক্স টেন্স টু জিরো হওয়া মানে কি এক্স স্কোয়ারও টেন্স টু জিরো হওয়া না, এক্স স্কোয়ারও টেন্স টু জিরো, তার মানে কি আগে এক্স থাকলে তুমি এক্স লিখতা, এখন এক্স স্কোয়ার আছে এক্স এর জায়গায়, তাহলে ওই এ এক্স স্কোয়ার লিখবা, তাহলে মানে পঁচিশ এক্স স্কোয়ার লিখবা, শেষ। এক্স স্কোয়ার কাটা যাবে লিমিট এক্স টেন্স টু জিরোর জন্য, তাহলে অ্যান্সার কত আসবে নয় ইন্টু সতেরো বাই পঁচিশ। আচ্ছা, এই ম্যাথটা দেখি, এই ম্যাথে কি করা লাগবে। কিছুক্ষণ আগে আমি একটা কথা বারবার বলছি, কি বলছি? যে লনের ভিতরে যদি টেন্স টু ওয়ান হয় তাহলে আমরা একটা করে ওয়ান মাইনাস করব, ঠিক আছে? তাহলে দেখো কস সেভেন এক্স এটা কি টেন্স টু ওয়ান না, এক্স টেন্স টু জিরোর জন্য কস জিরো হচ্ছে ওয়ান, তাহলে ভিতরেরটা মাইনাস ওয়ান হবে, শেষ। আচ্ছা, কিছুক্ষণ আগে যা পড়াইছি ওইটাই, এটা থ্রি এক্স আসবে, এটা থার্টিন এক্স নিজেই আসবে। আচ্ছা, সো এটার অ্যান্সার কত হবে? অনেকে হয়তো বুঝছো যে এখানে কি আছে। দেখো ওয়ান মাইনাস কজ এক্স থাকলে আমরা a square x square by two বসাই, তাহলে এটা যদি উল্টা হয়, দেখো এখানে কিন্তু ওয়ান মাইনাস নাই, এইটা মাইনাস ওইটা, তাহলে কি জাস্ট নেগেটিভ হবে সামনে একটা, আর কি এটার স্কোয়ার এই ভিতরে যা আছে তার square by two, a square x square by two, তাহলে seven square x square by two, আর নিচে কত তেরো এক্স আর তিন এক্স, তাহলে এক্স এক্স তো কাটা যাবে, এক্স স্কোয়ারের সাথে এক্স এক্স কাটা যাবে, তাহলে উপরে কি আসতেছে, আচ্ছা মাইনাস আসতেছে একটা, সেভেনের স্কোয়ার হচ্ছে ফর্টি নাইন, এখানে একটা টু আছে আর এখানে একটা থ্রি আছে, তাহলে সিক্স ইন্টু থার্টিন। সো তোমরা এই ক্যালকুলেশন নিজেরা লাগলে করো, এইভাবে রাখলেও হবে। আমাদের এমএসটি চব্বিশে হচ্ছে একটা রিটার্ন ম্যাথ আসছিল যে limit x tends to zero one by x cosec x minus cot x. তো আমরা এটাও দেখি যে আমাদের ট্রিক দিয়ে আমরা করতে পারি কিনা। আমরা কি শিখছি, প্রথমে হচ্ছে এটাকে সাইন কজে নিব, এই ওয়ান বাই এক্স ওর মতো থাকবে, এটাকে সাইন কজে নিলে নিচে সাইন এক্স আসে, উপরে ওয়ান মাইনাস কজ এক্স আসে। তো আমরা বলছি কি যে যত জায়গায় সাইন আছে তত জায়গায় এক্স টেন্স টু জিরোর জন্য ওইটাই বসাই দিব, এক্স থাকলে এক্স লিখতাম, আর ওয়ান মাইনাস কজ এক্স এর জন্য এতক্ষণে মুখস্থ হয়ে যাওয়ার কথা এক্স স্কোয়ার বাই টু হবে, তাহলে এক্স স্কোয়ার কেটে দাও, এটা তো হাফ, তাহলে লিমিটের ভ্যালু কত হাফ। তোমরা এই ম্যাথটার উত্তর হচ্ছে সবাই কমেন্টে জানাও।
এর কাছাকাছি একটা ম্যাথ হচ্ছে আইওটিতে আসছিল, আর সেখানে হচ্ছে এই যে আমি একটা অপশন রাখছি, একটা খুবই সুন্দর অপশন ডাজ not exist, ওইখানে এই অপশনটা ছিল না, ঠিক আছে? আইওটিতে ওই অপশনটা ছিল না। মানে যারা হচ্ছে উত্তরটা পারছো তারা বুঝছো এর মানে আইওটি কি করছে, একটা ভুল প্রশ্ন দিছে। তাহলে পরীক্ষার প্রশ্নে ভুল থাকলে কি করব আমরা? আমরা ধরে নিব যে টিচার ভুল করছে, তারপরে সবচেয়ে কাছাকাছি যেটা শুদ্ধ মনে হবে ওটা দাগায় আসবো। আচ্ছা, তাহলে এখানে কি ভুল হয়েছে? তোমরা যারা Calculator হ্যাক্সে প্রো, তাই না, প্রো, তারা কি করো, জিরো বসানো যায় না ডিরেক্ট। তাহলে আমরা কি করি Calculator এ, এটা ইনপুট নেই প্রথমে, তারপর হচ্ছে এর কাছাকাছি কিছু বসাই, এক্স সমান let's say zero, জিরোর সাথে মানে তোমাকে যা দিবে বুঝছো, এখানে যদি টেন্স টু এ লেখা থাকতো তাহলে a plus ten to the power minus six বা মাইনাস ফাইভ বা মাইনাস সেভেন বা মাইনাস ফোর এরকম ছোট কিছু যোগ করতা, ঠিক আছে? সো ম্যাক্সিমাম লোকজন যোগ করে সেই ভ্যালুটা বসায় দেখে যে হয় কিনা, মানে এখানে এর ভ্যালু তো জিরো, এ নাই আসলে, তো এই ভ্যালুগুলো বসায় দেখবা যে কত আসে, দেখবা Calculator তোমাকে দিছে রুট টু। আচ্ছা, যারা হচ্ছে খুবই এক্সপার্ট, মানে একদম আলট্রা লেভেলের প্রো, তারা হচ্ছে এই কাজ করবা কি ডিগ্রি মোডে নিয়ে, রুট টু আসবে না, ঠিক আছে? Calculator এ ক্যালকুলাসের কোনো ম্যাথ করলে অলওয়েজ হচ্ছে রেডিয়ান মোডে শিফট করে নিবা, ঠিক আছে? যারা অনেক প্রো, এই জিনিস ভুলে গেলে কিন্তু চলবে না, ঠিক আছে? তাহলে Calculator এ তোমরা রেডিয়ান মোডে এই কাজ করলা। একটা মজার জিনিস তোমরা জানো কিনা, এটা হচ্ছে রাইট হ্যান্ড লিমিট, এটা কিন্তু লিমিট না, এটা হইতেছে কি রাইট হ্যান্ড লিমিট। এই যে যোগ করে যেই ভ্যালুতে ক্যালকুলেট করতে বলছে তার চেয়ে বড় কিছু, সামান্য বড় কিছুতে ক্যালকুলেট করলে যা পাও ওটা হচ্ছে রাইট হ্যান্ড লিমিট, যেটা আমরা বলি যে এক্স টেন্স টু এ প্লাসের জন্য পাইছি, ঠিক আছে? তাহলে আরেকটা কি লিমিট আছে এ মাইনাসের জন্য, মানে সামান্য কম, ঠিক আছে? এক্স এর ভ্যালু এখন কি বসাবা, Calculator এ সামান্য কম বসাবা, এটা ভ্যারি করতে পারে, অনেক সময় বেশি কম বেশি বড় বসাইলে আবার জিরো চলে আসতে পারে, তো ওটা দেখবা যে প্রত্যেকবার এন্ট্রিতে কি জিরোই আসতেছে কিনা, ঠিক আছে? সো যখন এইটা বসাবা Calculator তোমাকে দিবে মাইনাস রুট টু। আয় হায়, মাইনাস রুট টু কেন দিল? যদি লিমিট রুট টুই হয় তাহলে মাইনাস রুট টু কেন দিল? এটা যেটা দিছে ওটা হচ্ছে লেফট হ্যান্ড লিমিট, ঠিক আছে? তোমার লিমিট এক্সিস্ট করতে হইলে লিমিট এক্সিস্ট করতে হইলে left hand limit right hand limit সমান হওয়া লাগে ফর লিমিট টু এক্সিস্ট।
Left hand limit right hand limit সমান হওয়া লাগে লিমিট, ঠিক আছে? মানে আমরা লিমিট যেটা বের করি ওটা হচ্ছে তখনই বের করতে পারবো যখন লেফট হ্যান্ড আর রাইট হ্যান্ডটা হচ্ছে সমান হবে, ঠিক আছে? সমান না হইলে কি লিমিট ডাজ not exist. তাহলে দুইটা ভ্যালু আসছে, এর মানে কি ডিএনই, ঠিক আছে? ডিএনই। তাহলে এই প্রশ্নের উত্তর হবে ডিএনই, ডাজ not exist. আরেকটা এমসিকিউ বলা যায়, এক্স টেন্স টু জিরো মানে কিন্তু এক্স সমান জিরো না, ঠিক আছে? এই কথার ইন্টারপ্রিটেশন হচ্ছে x not equal to zero কাছাকাছি। তো অনেক সময় আমরা জিরো বসায় দেই, তো ওইটা কেন হয়? কারণ দুই পাশের কাছাকাছিতেও একই ভ্যালু দেয়, তো ওই সময় এই জন্য মেলে, ঠিক আছে? ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যখন বসানো যাবে তখন আমরা বসায় দিব, যখন বসানোর মতো জায়গা থাকবে বসায় দিব, আর যতক্ষণ বসানো যাবে না ততক্ষণ এই কাজ করব। আচ্ছা ঠিক আছে।